উনিশে মে দুপুর এক ঘটিকায় পানিসাগর কৃষি তত্ত্বাবধায়কের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় রাজ্য কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাকারী যানের উপযোগিতা এবং ব্যবহারের ওপর জেলা ভিত্তিক দুদিবসীয় প্রশিক্ষণ কর্মসূচির শুভ সূচনা অনুষ্ঠান। এ মর্মে উনিশ এবং কুড়ি মে অনুষ্ঠিত হবে উক্ত দুদিবসীয় প্রশিক্ষণ কর্মশালাটি। এতে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের ডেপুটি ডিরেক্টর বিভাসকান্তি দেব, কৃষি দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর নিরঞ্জন দাশগুপ্ত, পানিসাগর কৃষি তত্ত্বাবধায়ক সমীরণ দাস, সুদূর গুজরাট থেকে আগত মৃত্তিকা পরীক্ষাকারী ভ্রাম্যমাণ যানের বিশেষজ্ঞ প্রশিক্ষকেরা সহ অন্যান্য আধিকারিকেরা। এতে অংশগ্রহণ করেন উত্তর জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কৃষি দপ্তরের সেক্টর অফিসার, যান চালক, এটিএম এবং বিটিএমগণ। পানিসাগর কৃষি দপ্তর কর্তৃক জানানো হয়, আধুনিক প্রযুক্তিতে তৈরি আধুনিক মান সম্পন্ন মৃত্তিকা পরীক্ষাকারী ভ্রাম্যমাণ যানটির মূল্য প্রায় কোটি টাকা। এ ধরনের আধুনিক মান সম্পন্ন মৃত্তিকা পরীক্ষাকারী ভ্রামক যান রাজ্যের আটটি জেলায় কৃষি দপ্তরকে একটি করে প্রদান করা হয় কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়ের আর্থিক সহায়তায়। এতদিন পানিসাগর মহকুমা সহ গোটা উত্তর জেলার কৃষকগণ মৃত্তিকার স্বাস্থ্য পরীক্ষা করতে একমাত্র পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্রে আসতে হতো। তবে এখন থেকে এ ধরনের ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাকারী যান প্রদানে গোটা উত্তর জেলার বিভিন্ন প্রান্তের কৃষকেরা ভীষণ উপকৃত হবেন। এখন আর দূর দূরান্ত থেকে কৃষকদের অতিরিক্ত পয়সা ও মূল্যবান সময় নষ্ট না করে নিজ নিজ এলাকায় বসে মৃত্তিকার স্বাস্থ্য পরীক্ষা করাতে পারবে। সমপরিমাণ জমিতে অধিক এবং উন্নত মানের ফসল উৎপাদনে মৃত্তিকার স্বাস্থ্য পরীক্ষা একটি অপরিহার্য অঙ্গ। গোটা বিশ্বজুড়ে জীবকুল সহ মনুষ্যকুলের অস্তিত্ব বেঁচে থাকতে মৃত্তিকাই একমাত্র অবলম্বন। তাই মৃত্তিকা রক্ষণাবেক্ষণ ও মৃত্তিকার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা কৃষিক্ষেত্রে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। সমপরিমাণ কৃষি জমিতে অধিক ফলন উৎপাদন করতে মৃত্তিকা পরীক্ষাই একমাত্র অবলম্বন। দিনকে দিন দেশ জুড়ে জনসংখ্যা হু হু করে বেড়ে চলেছে। কৃষি জমির পরিমাণ ক্রমাগতই হ্রাস পাচ্ছে। তাই ফসল উৎপাদনে মৃত্তিকা পরীক্ষা সহ উন্নত বীজ ব্যবহার একমাত্র একান্ত অপরিহার্য অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। এর ফলশ্রুতিতে কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়ের আর্থিক অনুদানে কোটি টাকা মূল্যের আধুনিক প্রযুক্তিতে তৈরি ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাকারী যান প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়। এতে করে কৃষকেরা এখন থেকে নিজ নিজ এলাকায় বসে মৃত্তিকা পরীক্ষার সুযোগ গ্রহণ করবে। এবার থেকে উক্ত ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাকারী যানটি পানিসাগর কৃষি দপ্তরের অধীনস্থ থেকে গোটা উত্তর জেলার বিভিন্ন প্রান্তের কৃষকেরা সহায়তার হাত বাড়িয়ে দেবে বলে জানান ডেপুটি ডিরেক্টর বিভাসকান্তি দে।
পাশাপাশি সুদূর গুজরাট থেকে আগত প্রশিক্ষকেরা উপস্থিত কৃষি দপ্তরের কর্মীদের হাতে কলমে ভ্রাম্যমাণ যানটি ব্যবহার এবং এটির উন্নত প্রযুক্তির বিষয়গুলো তুলে ধরেন। উক্ত ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাকারী যানটিতে রয়েছে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন, তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে এয়ার কন্ডিশনারের ব্যবস্থা সহ মৃত্তিকা পরীক্ষার আধুনিক সাজ সরঞ্জাম। পানিসাগর কৃষি দপ্তর কর্তৃক জানানো হয় যে আগামীকালও অনুষ্ঠিত হবে দ্বিতীয় তথা অন্তিম দিনের প্রশিক্ষণ কর্মসূচির সমাপ্তি লগ্নের অনুষ্ঠান। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
उनका सैंपल लेके उसको एनालिसिस करके उनको बताते थे कि आपका पीएच कितना है, organic carbon, N P K, magnesium, calcium, sulphur, primary parameters, secondary parameters वो बताते थे। और उसके बाद उनको रिकमेंडेड करते थे कि ये पर्टिकुलर क्रॉप के लिए ये फर्टिलाइजर यूटिलाइज करना चाहिए। तो उससे क्या होता था, प्रोडक्शन होता था, उनका टाइम बच रहा था एंड उनका कॉस्टिंग बढ़ता था। राइट? क्या होता है कि कभी बाहर करवाओगे तो आपका कॉस्टिंग चार सौ पाँच सौ रुपये में सैंपल एनालिसिस का होता था, तो हमारी किट द्वारा हम हंड्रेड रुपीज में कर सकते थे और वो खुद कर सकते थे। तो उसके हिसाब से उनका टाइम बचता था, उनका प्रोडक्शन अच्छा होता था प्रॉपर गाइडलाइन से, एंड सैंपल एनालिसिस होता था। हर एक साल में क्रॉप लेने से पहले वो एनालिसिस। तो हम हमको यहाँ पे जो एग्रीकल्चर डिपार्टमेंट से एक टेंडर आया हुआ था, mobile soil testing laboratory. Mobile soil testing laboratory हर एक गांव में जाकर हर एक फार्मर्स को उनका सैंपल या तो कलेक्ट करके या तो in front of them analysis करके उनको गाइडलाइन दे सकते हो कि आपकी सॉइल में इतने पैरामीटर्स हैं। तो उसमें काफी कॉस्टली इंस्ट्रूमेंट लगाए हुए हैं, जैसे कि double S, atomic absorption system, spectrophotometer, flame photometer, then P H है, इलेक्ट्रोकंडक्टिविटी टी डी एस meter है, then autoclave है, शेकर है, ऐसे काफी इंस्ट्रूमेंट्स हमने उसमें इंस्टॉल किए। अलॉन्ग विद the AC, उसमें जनरेटर है, जनरेटर से पूरा लेबोरेटरी चलता है, एसी रखा हुआ है, उसका एग्जॉस्ट रखा हुआ है, ऊपर पानी की टंकी है, टंकी से वॉश बेसिन है, वॉश बेसिन में आप पूरा उसको ग्लासवेयर आइटम, एपरेटस आइटम आप वॉश करके उसको यूटिलाइज कर सकते हो। But all facilities available in van, जैसे हम एम्बुलेंस होता है उसी तरह से ये एक मोबाइल सॉइल टेस्टिंग लेबोरेटरी।
এমন একটা সয়েল টেস্টিং ভ্যান কেনা হয়েছে, রাখা হয়েছে আমাদের গঙ্গানগর। গঙ্গানগর আমাদের ইঞ্জিনিয়ারিং এর একটা স্টোর আছে, এখানে রাখা হয়েছে। ওইখানে এটা শেড ছাড়া ঝড়ে বৃষ্টিতে ভিজতে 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 আমি যখন দেখতে গেলাম, দেখা দেখি লতা পাতা গজাইয়া গাড়ির ভিতরে দুইটা গাড়ি সব কিছুর মধ্যে লতা পাতা সব দুইটা।
তখন আমরা একটা চিঠি লিখছিলাম, করেসপন্ডেন্স করছিলাম, কিন্তু কোনো রেসপন্স আমরা তখন ডাইরেক্টরেট থেকে পাইছি না। ফলত এতদিনে আমি আর যাওয়ার সৌভাগ্য হয়েছে না, এখানে আইসি পরে সেকেন্ড টাইম। ওই গাড়িটা totally condemn without using for a single day. দুইটা গাড়ি এখানে কন্ডেম কন্ডেম হয়েছে, একটা soil testing van, আরেকটা হচ্ছে বাস দেওয়া হয়েছিল ফার্মাররা ট্রান্সপোর্টেশনের লেগা, এক্সপোজার ভিজিট এক্সেলটা কন্ডাক্ট করানোর লেগা একটা বাস দেওয়া হয়েছে। দুইটাই গাড়ি এখানে কন্ডেম হয়ে গেছে। কে কারা কেন হইল, এগুলি প্রশ্ন অনেক। প্রথম কথা হচ্ছে, গাড়ি একটা যদি আসে, সেই গাড়ির সঙ্গে অত্যন্ত আবশ্যকীয় যে জিনিস, সেটা হচ্ছে একজন ড্রাইভার, অত্যন্ত আবশ্যক জিনিস। ড্রাইভার যদি না পাওয়া যায়, গাড়িটা কেউ স্টার্টও দিতে পারে। এটা হচ্ছে মেইন প্রবলেম। আমরা যেদিন গাড়ি পাইছি, আমাদের এখানে যেদিন গাড়ি আইছে, প্রথম কথা হচ্ছে আমি এটা রাখি নাই। আমার সেই গঙ্গানগরে সেই যে আমার একটা বাজে অভিজ্ঞতা, এই বাজে অভিজ্ঞতার ওই দুইটা গাড়ির সঙ্গে নিয়ে এসে এটাতে থার্ড গাড়ি হিসাবে আমি দাঁড় করাইতে পারতাম। তখন আমি এসএ সাহেবের সঙ্গে আবার টেলিফোনে কথা কইছি, কথা কইছিলাম আমি পানিসাগরে এসএ সাহেবের কাছে এটা দিয়া দিতে গেছি, এখানে দিতে গেছি। তার কারণ হচ্ছে আমাদের উত্তর ত্রিপুরার সমস্ত সয়েল টেস্ট কৃষি বিজ্ঞান কেন্দ্রে করে। কৃষি বিজ্ঞান কেন্দ্রটা আমাদের পাশেই অবস্থিত, অফিসের পাশেই অবস্থিত। তো তারা ও এটা ইউজ করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে আমার মাথার মধ্যে প্রাথমিক আছে। সেকেন্ডারি যে জিনিসটা, এই গাড়িটা যদি এখানে রাখতে হয় একটা শেডের প্রয়োজন। এটা এসএ সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, আমার অফিস থেকে যথাসম্ভব সাহায্য করে সেদিনই আমি এসএ সাহেবের কথা দিচ্ছি, আমি একটা শেড বানাই দেবো। হয়তো দামি শেড বানাই দিতে পারতাম না, কম দামি শেড হলে অন্তত ঝড় বৃষ্টির হাতের থেকে গাড়িটার যাতে রক্ষা পায় সে ব্যবস্থা আমি করবো।